ইরেকটাইল ডিসফাংশন, লিঙ্গের শীতলতা মানেই সবকিছু শেষ হয়ে যাওয়া না। এটা বিভিন্ন কারণে কিন্তু ইরেকটাইল ডিসফাংশন দেখা দিতে পারে। তো সাময়িক হতে পারে, এটা অনেক দিন পর্যন্ত ক্যারি করতে পারে। ইরেকটাইল ডিসফাংশন হলে একটা পুরুষের পুরুষত্ব থাকে না। আপনার নারীর কাছে ঘুমাচ্ছেন, নারী পাশে রয়েছে, স্ত্রী পাশে রয়েছে, লিঙ্গটা শক্ত হচ্ছে না, কিন্তু আপনার মনের মধ্যে কামনা বাসনা জাগ্রত হচ্ছে। স্ত্রীও খুব করে চাচ্ছে আপনাদের মধ্যে মিলন হোক, আপনার নিজেকে খুবই অসহায় মনে হচ্ছে। এর পিছনে উল্লেখযোগ্য কয়েকটি কারণ রয়েছে। এক নম্বর কারণটা হচ্ছে ডিপ্রেশন, হতাশা, মানসিক কষ্ট, দুঃখ, বেদনা। মেন্টাল হেলথটা সঠিক না থাকার কারণে আমাদের ডিপ্রেশনটা বেশি কাজ করে। ডিপ্রেশনটা যখন মনে বেশি কাজ করে, সেক্সুয়াল এক্সাইটমেন্ট বডিতে কাজ করে না, ইরেকশন হয় না। এই ইরেকশনটা ওভারকাম করার জন্য আপনি অনেক ওষুধ পাতি, ওষুধের খোঁজ করছেন, হার্বাল কবিরাজের কাছে যাচ্ছেন, কিন্তু যে আপনি মনে মানসিকভাবে যে কষ্টে আছেন, দুঃখে আছেন, এই কথা কাউকে তো বলতে পারছেন না। আপনি গুনাহের মধ্যে লিপ্ত আছেন, এতে করেও আপনার মনটা ভালো নাই। আপনি গান শুনছেন, মিউজিক দেখছেন, সব কিছুর মধ্যেই সুখ খুঁজে পাওয়ার চেষ্টা করছেন, কিন্তু সুখ আপনাকে ধরা দিচ্ছে না। তাহলে আপনার লিঙ্গ শক্ত হবে না। দুই নম্বর কারণে ইরেকটাইল ডিসফাংশন দেখা দিচ্ছে, সেটা হচ্ছে বিভিন্ন ওষুধের সাইড ইফেক্ট। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যৌন রোগের কিছু ওষুধ রয়েছে, ভায়াগ্রা জাতীয় যে সমস্ত ওষুধের মাত্রা অতিরিক্ত ডোজটা ব্যবহার করলে চিকিৎসক যেই নিয়ম অনুযায়ী আপনাকে সেবন করতে বলছে সেটাকে অতিক্রম করে আপনি নিজে নিজে ফার্মাসি, কবিরাজ, কোনো বন্ধু, আমাদের দেশে নতুন বিবাহিত পুরুষেরা বন্ধুর পরামর্শে প্রচুর পরিমাণে সেক্সুয়াল ওষুধ সেবন করে। সেক্সুয়াল ওষুধগুলো মুদিখানার দোকানগুলোতেও পাওয়া যায়। আপনার বাড়ির আশেপাশে যে ফার্মেসিতে সবথেকে বেশি বিক্রয় হয় এই সেক্সুয়াল ড্রাগস। সেক্সুয়াল ড্রাগস কিছু কিছু কোমল পানীয়র মধ্যেও ব্যবহার করা হচ্ছে। সেক্সুয়াল ড্রাগসগুলো আপনার যৌন যে সক্ষমতা, এটাকে একদম পুরোপুরি নষ্ট করে দিতে পারে। কারণ এটা একটা নির্দিষ্ট ডোজ আছে, একটা ফলো আপের বিষয় আছে, পরীক্ষা নিরীক্ষার বিষয় রয়েছে। এই জন্য ইরেকটাইল ডিসফাংশন দেখা দিতে পারে। তিন নম্বর যে সর্বশেষ যে কারণে ইরেকটাইল ডিসফাংশন দেখা দিচ্ছে, যার কারণে আপনি বা যুবকেরা পুরুষত্ব হারিয়ে ফেলছে, স্ত্রীর কাছে মারাত্মকভাবে লজ্জিত হচ্ছে, আত্মবিশ্বাস কমে যাচ্ছে, Porn induced erectile dysfunction. Pornography দেখতে দেখতে তার ভিতরে ফিলিংস, অনুভূতি আর কাজ করে না। আর যখন আপনি নিজের নজর হেফাজত করছেন আর নিজের দৃষ্টি হেফাজত করছেন, তখন একটা নারীর কণ্ঠতেই আপনার ভিতরে কামনা বাসনা জাগ্রত হবে। মোটামুটি সুন্দর নারী পাশে থাকলে আপনার ভিতরে পুরুষত্ব জেগে উঠবে। সারাদিন রাত যদি আপনি পর্নোগ্রাফির মধ্যেই থাকেন, আপনাকে সুন্দরী সুন্দরী নারীও যদি আপনার সামনে এনে দেওয়া হয়, ওই আপনার চিন্তা ওই পর্নোগ্রাফির মধ্যেই থাকবে। অসংখ্য পেশেন্ট এই অভিযোগগুলো করেছে। স্ত্রী সুন্দরী, ভালো ফ্যামিলি থেকে তার বিয়ে হয়েছে, কিন্তু তার ভিতরে কোনো আগ্রহ তার ভিতরে জাগে না। কারণ ছাত্র জামানায় বিয়ের আগে প্রচুর পরিমাণে হস্তমৈথুন আর পর্নোগ্রাফি, এইটাই ছিল তার পড়ালেখা থেকেও বেশি। ভাগ্য অবধি সে যেভাবে হোক ভালো চাকরি করছে, ভালো বিজনেস করছে, ভালো বিয়ে শাদী হয়েছে, কিন্তু তার ভিতরে যৌন সত্তা নষ্ট হয়ে গিয়েছে। এইগুলোকে ওভারকাম করতে হলে counselling, therapy, mental health, physical health check up এবং ডক্টরের পরামর্শ অনুযায়ী কোনো ওষুধ সাপ্লিমেন্টারি যদি লাগে তাহলে সেই অনুযায়ী চিকিৎসা ব্যবস্থা চালিয়ে যাওয়া। হতাশার কোনো কারণ নাই, এটারও চিকিৎসা রয়েছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।